সকাল সকাল দোকানে চলে এসেছি, আর দোকানে এসে দেখছি বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, আর আমিও ভিজে গেছি অলরেডি। তো ওখানে আমার আলু সিদ্ধ হচ্ছে, আর আজকে কিন্তু দোকানটা পুরো ময়লা হয়ে আছে, কারণ গোছানো হয়নি। তাই আমি আলুটাকে তুলবো, তারপর চিকেন সিদ্ধ করবো, তারপরে বিরিয়ানিটা বসাবো। নমস্কার, আমি পার্থ, আর তোমাদের জানাই আমার চ্যানেলে স্বাগত। তা বিরিয়ানি কিন্তু আমার ওখানে শেষ হয়ে গেছে, আর আমি ওখানে পরের হাঁড়িটাও নামিয়ে দিয়েছি। ফোনটা ছিল না বলে ভিডিও করতে পারিনি, ফোনটা পুরো সুইচ অফ হয়ে গেছিলো। তো হাঁড়ি নামানোর সাথে কিন্তু কাস্টমার ছিল, আর আজকে কিন্তু বারটা রাতের দিকে পড়ে গেছে, দুপুরে ভালোই বাজার ছিল। তবে আজকে শ্রাবণ মাসের লাস্টের দিক, তো এখন বারটা খারাপই হবে। তো এখন শনিবার আজকে দেখা যাক কী হয়। তো এখন অবধি এই যে হাঁড়িটা নামিয়েছি সেটা 70 প্লেট বিরিয়ানি আছে, কটায় শেষ আর রাতে কি আদৌ বিরিয়ানি করতে পারবো কিনা সেটা দেখার বিষয়। তো দোকানে কিন্তু মোটামুটি চাপ পড়ে গেছে, কাস্টমার আসছে, কাস্টমার এসে বসে খাচ্ছে, প্লাস পার্সেল নিচ্ছে। পেজে ছাড়ি তো। আর বিরিয়ানি কিন্তু আমার এখন শেষ হয়ে গেছে, আমি এখন দোকানটাকে গুছিয়ে নেবো। রাতের বারটা অতটা ভালো হয়নি, কোনোদিন যেরকম হয়। আর এখন কিন্তু আমি দোকান দিয়ে বেরিয়ে যাবো, আর সব কিছু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওপর আমি হাঁড়ি সব নামিয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমার ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর রেজে এসে অবশ্যই বিরিয়ানি খেয়ে যাও।